পরিস্থিতি আর সময় যে আজকে আমাকে এই জায়গায় এনে দাঁড় করাবে, আমি কোনোদিনও ভাবতে পারিনি। যে কাজগুলি আগে আমি হাসি মুখে করতাম, এখন সেই কাজগুলি করতেই অনেকটা কষ্ট হয়। কখনো ভাবিনি যে কোনো দিন জীবনে এরকম পরিস্থিতি আসবে। একটু কাজ করলেই খুব কষ্ট হয় শরীরে, শ্বাস ফেলতে পারি না। বিশ্বাস করো, আমি কোনোদিনও এরকম ছিলাম না আগে। আর কেন যে আমার সাথে এরকম হচ্ছে, আর জীবনে যে বাকি দিনগুলি আসছে, এই দিনগুলি যে কীরকম যাবে আমি বুঝতে পারছি না। যে কাজগুলি আগে হাসি মুখে করতাম, এখন সেই কাজগুলি করতে খুবই কষ্ট হয়। এক একটা দিন মনে হয় এক একটা বছরের মতো যায় আমার। আমার খেয়াল রাখা তো দূরের কথা, আমার মেয়ের খেয়ালটাও এখন আমি ঠিকঠাকভাবে রাখতে পারি না। আগে যে মানুষটা এত কথা বলতে ভালোবাসতাম, এক নিমেষেই সেই মানুষটা যেন মরে গেছে। আমি আর আগের মতো কোনোভাবেই হতে পারছি না। ভগবান জানি না কী লিখে রেখেছে আমার জীবনে, কবে যে আবার আগের মতো হব। জানো তো বন্ধুরা, খুব ইচ্ছে করে আগের মতো হতে, আগের মতো মন খুলে কথা বলতে, আগের মতো মন খুলে কান্না করে মনটাকে হালকা করতে। কিছুই যেন আগের মতো আর হচ্ছে না। তোমরা অনেকে আমাকে বলো যে, "দিদিভাই, আগের মতো করে ফিরে আসো, আগের মতো করে ভিডিও দাও, কথা বলো, তাহলে মনটা অনেকটা হালকা হবে।" বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করছি, ওই যে শরীরে আর দেয় না। এমন একটা দিন যায় না যে আমার শরীরটা ভালো যায় না। খুব খারাপ পরিস্থিতিতে আমার দিন যাচ্ছে। এখন তো মনে হয় অপারেশনটাও আবার করতে হবে। ডাক্তারের কাছে যাই না জানো, ভয়ে, ডাক্তার কি থেকে কি বলবে, সেই জন্য যেতে চাই না। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ কিন্তু আমি সংসারে করে নিচ্ছি। জানি না এই ভিডিও ক্লিপগুলি কবের, তবে যতই কষ্ট হোক, যতই পরিস্থিতি খারাপ হোক, ভালোবাসার কাজটা না করে থাকতে পারি না। তাই একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, যখন ভালো লাগে তখন তোমাদের সাথে শেয়ার করি। সবাই আমার পাশে থেকো, যদি পারি আগের মতো ফিরে আসবো।